বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, কারণ আগামীতে দেশটাই গড়বে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি।
ছাত্র ভাইয়েরা, তোমরা গাড়ির চাক্কা বন্ধ করে দাও, আমরা অর্থনৈতিক চাক্কা উল্টো করে দেব, কারণ আমরা রেমিটেন্স যোদ্ধা।
কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে।
নারীদের অগ্রাধিকারের জন্য নারী কোটা দিলেন, নারীদের গায়ে হাত তোলার অপরাধের শাস্তি দিবেন না?
ছাত্রদের দমিয়ে রাখা যদি এতটাই সহজ হতো, তাহলে আজ আমাদের রাষ্ট্রীয় ভাষা উর্দু থাকতো। হ্যাঁ, আমার ভাইরা যেহেতু উর্দু ভাষাকে বাংলা ভাষা করতে পেরেছে, ইনশাল্লাহ আমরাও কোঠামুক্ত বাংলাদেশ গড়তে পারবো।